আসসালামু আলাইকুম ফুটন প্রিয় বন্ধুরা, এসে গেছে আমাদের নতুন মডেলের ফোটন পিকআপ গাড়ি, আপনার 1.25 টন গাড়ি। আজকে আলহামদুলিল্লাহ দুইটা গাড়ি ডেলিভারি হবে এবং দুইটা বুকিং আছে, তাই অর্ডার আসছে, এই জন্য আপনার গাড়ি চলে আসছে রাত্রের বেলা। দেখেন গাড়িটা, ড্যাশবোর্ডটা দেখেন কত চমৎকার গাড়ি। হ্যাঁ, পাওয়ার স্টার্টিং, 4 সিলিন্ডারের গাড়ি। এটাতে আপনার ছোটোর মধ্যে 6 চাকায় হয়, লোড ক্যাপাসিটি খুবই চমৎকার। দেখেন গাড়িগুলো, এসিআই মোটরস কত সুন্দর মডেল নিয়ে এসেছে। বর্তমান যুগে এসিআই মোটরস যুগের সাথে তাল মিলিয়ে গাড়ি নিয়ে আসছে, কারণ এখন সব ধরনের ভাড়ার জন্য উপযোগী এই গাড়িগুলো। দেখেন গাড়ি ভরপুর, আপনারা বুঝতেই পারতেছেন যে গাড়ি এতগুলো কেন এসেছে। গাড়িগুলো ডেলিভারি হবে আগামীকাল। তা আমাদের গাড়িগুলো দেখেন, ড্যাশবোর্ডগুলো দেখেন, একদম প্রাইভেট কার, ডিজিটাল সব কিছুই। ভিতরে আপনার গরম হাওয়া ঠান্ডা হাওয়ার ব্যবস্থা আছে, আপনি এসি লাগাইলেও পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, অত্যাধুনিক গাড়ি, আপনাদের দৈনিক ব্যবসার কাজে, হ্যাঁ, আপনি এটা ব্যবহার করতে পারবেন। আপনাদের সহায়ক হিসাবে এই গাড়িগুলো কাজে লাগবে। আপনারা যারা সব ধরনের যারা ব্যবসা করতেছে, মুদিমালের ব্যবসা, বিভিন্ন ব্যবসা করতেছে, তারা কিন্তু একটা গাড়ি ব্যবহার করতেই পারেন। এবং এই গাড়ি থেকে কিন্তু প্রত্যেক মাসে একটা ইনকাম আছে। তো এই ইনকামটা কিন্তু আপনার সাইড ইনকাম হিসেবে কাজে লাগবে, কারণ রাস্তার মধ্যে গাড়ি চললেই কিন্তু পকেটে টাকা ঢুকবে। আর দেরি না করে দর্শকবিন্দু, যারা গাড়ি সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের স্ক্রিন নাম্বারে আপনারা যোগাযোগ করুন বিস্তারিত জানার জন্য।